হ্যালো সো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো আজকে একটা র্যাঙ্ক ম্যাচ হতে চলেছে, দেখা যাক ম্যাচটাতে কী করা যায়। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা নতুন চ্যানেলে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে। বাস একটা আইডি কিনতেছি বুঝছো, মানে এই আইডি তো তোমার বট আইডি, গেম প্লে খুব খারাপ হয়, তাই একটা আইডি নিতেছি, আরেক বড় ভাইয়ের একটা আইডি বুঝছো। আইডিটা নিলে তারপরে গেম প্লে ঠিক হবে। সো এখন এই আইডিটি দেওয়া হবে ইনশাআল্লাহ।
Battle Royale. Battle in style.
দেখা যাক। একটা একটা ভাই চ্যালেঞ্জ দিছিল আর কি গেমের ভিতরে ছয়টা কিল করার, মানে আমি তো ছয় কিল করতে পারি না, সে জানে। সো পিকে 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 নামবো, দেখা যাক। ছয় কিল করার চ্যালেঞ্জ, এমনি আমি ছয় কিল করতে পারি না, সেই জন্য আর কি ছয় কিলই দিছি। আচ্ছা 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 আচ্ছা, এনিমি তো ভরপুর, এখানে থাকা যাবে না, এখানে গেলে আমাকে ভরে দেবে, কি জন্য ভরে দিয়েছিল। একটা কিল পেয়ে গেছি আমরা গাইজ। ফুটুস ফুটুস করে মারতেছিল, আমিও যাই ওকে ভরে দিয়েছি। গাইজ আমার সাথেই থাকো গাইজ, আর যারা নতুন চ্যানেল নিয়ে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে করে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। একটা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যাই, আমার কিলটার কাছে যাই। কিরে ভাই এনিমি কই?
তো আজকে মারবই।
Double kill.
Video এটা নিয়ে লাই। সো এখানে আমরা দুই কিল হয়ে গেছে গাইজ, আর মাত্র দুইটা কিল হলেই চলবে। পিকের দিকে যাব, যাক যা যাক। গাইজ এখানে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার টেলিপোর্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে, এটাকে আমার মারা ট্রাই করি। গাইজ দেখতেই পারলাম আমরা মারতে পারি না এনিমিটাকে, সো স্যাড। এনিমিটা অনেক চালাক ছিল। উফ, দুইটা কিল পেতাম যদি গেলে। গাইজ আমি বট, কেউ কাস্টম খেলতে চাইলে আইসো। এই দেখো, এই দেখো একটা গাইজ, একটা না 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 এখানে একটা দেখেছিলাম। ভেতরে আমাদেরকে ট্রোকেনের লোকেশন দিয়েছে, ট্রোকেন। গাইজ এখানে আমাদেরকে ট্রোকেনের লোকেশন দিয়েছে। গাইজ সাইলেন্সার পেলে আর কি হবে, তো সাইলেন্সার ক্যারেক্টার এনেছি। এখানে দেখা যায় গাইজ ভিডিও এবার জানি যেখানে দেখতে পাচ্ছ মার হিটলিস্ট মারলাম, দেখা যাক এই প্লেয়ারটা এদিকে আসতেছে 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 আসতেছে, আবার চলে যেতেছে। দেখা যাক এই প্লেয়ারটাকে কি আমরা মারতে পারি কিনা। আমাদেরকে একটুর জন্য মেরে দিয়েছিল।
এ
Triple kill.
অফরে যেখানে আমাদের তিন তিনটা কিল হয়ে গেছে, এখান দিয়ে একটা আসার কথা
Quadra kill.
Guys. যেখানে আমরা চারটা কিল হয়ে গেছে গাইস অলরেডি, পাঁচটা কিলের প্ল্যান ছিল, চারটা কিল হয়ে গেছে গাইস, আর বেশি দেই নেই গাইস, দেখতে পাচ্ছ তোমরা গাইস, যেখানে চারটা কিল হয়ে গেছে অলরেডি গাইস, দেখতে পাচ্ছ গাইস। আগে মেডগিট, আগে মেডগিট একটুর জন্য আমাকে মেরে ফেলেছিল সে। ও রে গাইস, এটা কি হলো? আরে সেও শেষ, আমিও শেষ গাইস, এটা কোনো কথা? উফ ধুর, পাঁচটা কিল মিলাতে পারলাম না গাইস, চ্যানেলটা রাখতে চ্যালেঞ্জটা করতে রাখতে পারলাম না গাইস, সরি।
So tata bye bye guys, আজকের মতো এই পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্লাস বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমার নতুন কোনো ভিডিও ছাড়াকালীনই দেখতে পারেন। সো ধন্যবাদ।